নমস্কার বন্ধুরা, আমার আরও একটি ব্লগে জানাই আপনাদেরকে অনেক স্বাগত। আজকে আবার একটা নতুন ব্লগের সাথে চলে এসেছি এবং আজকে ছাদ থেকে ব্লগটা শুরু করলাম। দেখুন, আমি এই যে ছাদের রেলিংয়ের ধারে গাছগুলোকে যেভাবে সাজিয়ে নিয়েছি সেটা আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি। আজকের ব্লগে আমি কিছু আমার নিজের জীবনের কথা শেয়ার করব। বেশি কিছু তো এখন ডিটেলসে বলতে পারবো না। আমার ভিডিও দেখে যদি কেউ বা কোনো কোনো বন্ধুরা রিকোয়েস্ট করে তবে আমি গল্পটা অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসব। তবে সংক্ষেপে বলি, আমাদের লাভ ম্যারেজ আর আমাদের এখনও দুই পরিবারের মিল হয়নি। আজকে পনেরো ষোলো বছর হলো আমাদের বিয়ে হয়ে গেছে আর এখনও দুই পরিবারের মিল হয়নি। আমি আমার বাড়িতে যাই, কিন্তু আমার বাড়িতে, আমার শ্বশুরবাড়িতে আমার বাবা মা আসতে পারেন না, বা আমার বাপের বাড়িতে আমার শ্বশুর শাশুড়িরা যান না। হাজব্যান্ড কিন্তু প্রথম থেকেই আমাকে accept করেছিল আমার ফ্যামিলির সাথে, কিন্তু আমার শ্বশুরবাড়ি থেকে সেটা হয়নি।
Our hearts beat to the city streets.
কেন হয়নি, কী কারণ, অল্প অল্প আজকে আপনাদের সাথে বলবো।
We began to feel the fire.
তো তার আগে বলে নিই, আজকে আমি এই যে দেখাচ্ছি যে বোগেনভেলিয়াটা একটু ক্রিমি কালারের, এই বোগেনভেলিয়াটা রিপোর্ট করব এবং তার সাথে কিছু রং বেরঙি পর্তুলিকা ফুল, সেগুলোকেই একটা দুটো পাত্রে আবার কাটিংগুলো লাগাবো। তো এই কাজটি করতে করতেই আমি আমার গল্পটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আর যেসব বন্ধুরা আমার ব্লগ সবসময় দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা একদম অন্তর থেকে। যারা আমাকে এতটা সাপোর্ট করছেন, আমার ভিডিও দেখছেন, তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা এবং তারা এইভাবেই আমাকে সাপোর্ট করে যান যাতে আমি একটুখানি আপনাদের হাত ধরে এগিয়ে যেতে পারি। এই টবটা আমার খালি হয়ে গেছিলো, তো তার জন্য এই টবটায় আমি এই আমাকে দোকানদার বলেছিল যে মাটিটা আলা আলগা না করতে, কারণ গাছটা ছোট, সেভাবে শিকড় হয়নি বা জোর নেই। এখন যদি পুরো মাটি ধুয়ে শিকড় বার করে লাগাতে যাই এই গরমে মারা যেতে পারে। তা আপাতত রেখে দিলাম, পরে এগুলোর গোড়াগুলো গোড়াই করলে তখন আবার সব মাটিগুলো ভেঙে যাবে। যাই হোক, যা বলছিলাম, আজকে পনেরো বছর আমার দুই বেবি হয়েছে। তো আমার দুই বেবি, একজন সেভেনে পড়ে, এইটে উঠলো, আর ছোটোটা এখন ওয়ানে পড়ার প্রায় বয়স। তো যাই হোক, এই গাছগুলোকে না কাটিং করব, তাহলে তলার থেকে ঝোপালো হয়ে উঠবে। আর উপরে দেখছি একটু সাদা সাদা কি রোগ দেখা দিয়েছে, তাই একটু কাটিং করে দিলাম। তো যাই হোক, আমার বিভিন্ন অনুষ্ঠান হয় যখন আমার শ্বশুরবাড়িতে, আমি আমার বাড়ির কাউকে কিন্তু নেমন্তন্ন করতে পারি না। মনে একটা দুঃখ অনেক দিন থেকেই রয়েছে, তবুও আমি অন্য কোনো অনেক মানে মেয়েরা আছেন যে এরকম শ্বশুর শাশুড়ি হলে অনেক সময় আলাদা হয়ে যান ছেলেদের নিয়ে। তো আমি এটা ভেবেছি যে আমার হাজব্যান্ডের মা বাবাকে ছেড়ে থাকতে আমার জন্য এখন সেটা করলেও তার হয়তো মন খারাপ লাগবে, তার জন্য আমি এভাবে কখনো ফোর্স করিনি। আমি বাইরেও যখন থেকেছি ছুটিতে আমার শ্বশুরবাড়িতেই আসতাম এবং এখনও এখানে থাকি, তাও সময় পেলেই বাচ্চাদের পড়াশোনার সুযোগ পেলে চলে যাই। আমার সঙ্গে যতই মানে যে খারাপ ব্যবহার করুক, আমি বলছি না আমিও ধোয়া তুলসী পাতা, কারণ দোষগুণ নিয়েই মানুষ, আমার অনেক দোষ আছে নিশ্চয়ই। আমি যদি খুব ভালো হতাম বা সব কিছু সহ্য করে নিতাম তাহলে হয়তো ওই বাড়িতে থাকতে পারতাম। তো যাই হোক, দোষে গুণে ভরা মানুষ, তো আমি চাইনি যে আমার জন্য আমার হাজব্যান্ড তার বাবা মাকে ছেড়ে দূরে থাকুক। তাই আমার অনেক অপমান হলেও, অনেক কিছু এ হলেও তাও আমি কিন্তু ওই বাড়িতে যাই। তো আজকে আমার দেওরের এখন বিয়ে অনুষ্ঠিত হচ্ছে, যারা আগের ব্লগগুলো দেখছেন তারা জানেন সামনেই বিয়ে। তো এই নিয়েও অনেক অসুবিধা হয়েছিল। হাজব্যান্ডকে বলেছিল যে আমার বাড়ি থেকে একজন আমার ভাইকে বলবে, আর কাউকে বলবে না। তো আমরা একটু এই সময়টায় শক্ত হয়েছিলাম, আমরা বলেছিলাম আজকে যদি মিলতাল না হয় তাহলে যে এত দিনের সম্পর্ক সেই সম্পর্কটা জোড়া লাগেনি, সেটার কখনোই জোড়া লাগবে না। এটাই একদম ভালো টাইম, যদি ভালোভাবে সব কিছু অ্যাকসেপ্ট করে নেমন্তন্ন হয় আমার বাপের বাড়িতে, তাহলেই আমরা মানে অনুষ্ঠানটায় অংশগ্রহণ করব। এরকম যাই হোক বলার পরে আমার আমাদের কিন্তু কথা মানছিল না আমার শ্বশুরমশাই। তারপর এখন যাই হোক উনি বিভিন্ন দিক ভাবনা চিন্তা হয়তো করেছেন, মেনে নিয়েছেন। তো যাই হোক আমার শ্বশুর শাশুড়ি মিলে আমার বাড়িতে ফোন করে নেমন্তন্ন করেছিল। তো যাই হোক না গিয়ে করলেও ফোন করে তো করেছে, মন থেকে না বললেও জানি না কীভাবে বলেছে। যাই হোক আসতে তো বলেছে। এই প্রথমবার আমার শ্বশুরবাড়ির কোনো অনুষ্ঠানে আমার বাড়ির লোকরা আসবে, তার জন্য আমি কিন্তু খুব খুশি। আমার মনের অন্যান্য জায়গায় অনেক কষ্ট জমা হয়ে আছে, বা এই বিয়ের অনুষ্ঠানেও অনেকভাবে আমাকে অপমানিত হতে হয়েছে, তারপরেও আমি কিন্তু খুশি এটা ভেবে যে আজ প্রথমবার আমার বাড়িতে আমার বাবা মা নিমন্ত্রিত হয়ে আসবে। এর আগেও একবার আমার বাবা এসেছিলেন, কিন্তু আমার শ্বশুরের সাথে রাস্তাতেই আর কি কথা কাটাকাটি হয়ে যায়, আর বাড়ি অবধি আসতে পারেনি। যাই হোক, আজকালকার যুগে এগুলো জিনিস অনেক মানে পুরানো, আবার অনেক জায়গায় শোনাও যায়। তো দেখুন আমার এই ফুলগুলো একসাথে লাগিয়ে দিয়েছিলাম, অনেক আলাদা আলাদা টবে ছিল, বোঝা যাচ্ছিল না, তা রোজের বাবা একসাথে লাগিয়ে দিয়েছিল যে দেখতে ভালো লাগবে। তারপর বলেছিল তুমি এখান থেকে কাটিং নিয়ে নিয়ে লাগিও। তো এবার আর আমি আলাদা করে আর লাগাচ্ছি না, বা এখনও লাগাইনি, পরে হয়তো লাগাবো। আমি সব ওই মিক্স করে করে এখন দুটো পাত্রে লাগিয়ে নেব। আবার একটু এই গাছগুলি যখন বড় হবে তখন আলাদা আলাদা করব। আসলে অনেক টবের দরকার, আর টব যদিও বা কিনি, সমস্যা হয়ে যায় যখন বাড়ি থেকে যাই গাছগুলোকে কে জল দেবে এটা নিয়ে।
তো যাই হোক, এখন আপাতত লাগিয়ে নিই। বাড়িতে গেলেও বেশি দূর তো না, হয়তো দুদিন বাদে এসে জল দিয়ে যেতে পারবো। আর সেটা যেহেতু করা মনে হয় না, সেটার নিচে থাকলে দুদিনে গাছ মারা যাবে, বা যাই হোক কিছু একটা করব। তো সবসময় মানুষকে জ্বালাতন করতেও ভালো লাগে না। তো যাই হোক, দেখুন এখন এগুলোকে লাগিয়ে নেব। আর যেটা বলছিলাম, তো এইভাবে আমার চলছে লাইফটা অনেক দিন ধরেই। আমি আমি ভাবতে পারিনি যে হবে কখনো, তবে আশা একটা ছিল মনের মধ্যে যে কোনো না কোনো দিন হবে, তো সেটি হতে চলেছে এবং তার জন্য কিন্তু আমি খুব খুশি। আর আমাদের প্রচুর প্রচুর কাহিনী রয়েছে, লাভ স্টোরি বলতে পারেন বা জীবনের একটা যুগ মানে কেটে গেছে বলতে পারেন। বারো বছরে আমরা বলি একটা যুগ। তো তাও আমার এখনও মিলতাল হয়নি, কেন, কী জন্য, কীভাবে কি হলো, তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছে রয়েছে। যদি আপনারা সেসব জানতে চান তাহলে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জানাবো। আর আমি এই যে সাইডে দেখতে পাচ্ছেন যে স্নেক প্ল্যান্টের কাটিংগুলো, ওগুলো লাগিয়েছি, ওগুলো ফুড কন্টেনার ফেলে দেওয়া। আপাতত আমি ওই ফুড কন্টেনার গুলোকে এই জন্য ইউজ করলাম, আপনাদের সামনেই স্নেক প্ল্যান্টের সরি স্পাইডার প্ল্যান্ট, আমি কী সব বলে চলেছি, যাই হোক স্পাইডার প্ল্যান্টের এই কাটিংগুলো আর কি লাগালাম, যে এগুলো খুব তাড়াতাড়ি বাড়ে। আর এগুলো যেই বড় হয়ে যাবে তখন সুন্দর সুন্দর টবে তখন হয় হ্যাং করে দেবো, না হলে রাখবো, তখন দেখতে ভালো লাগবে। আসলে চারা তৈরি করার জন্য এইসব কন্টেনারগুলো খুবই ভালো, আর ছোটোখাটো গাছও লাগিয়ে রাখা যায়, বেশ কয়েকদিন কিন্তু ভালো থাকে। তো এইরকম কন্টেনার ফেলে না দিয়ে কিন্তু বাগানে এভাবে ইউজ করাটাই বেটার আমার মনে হয়। আর আগে মানুষ যদিও সেরকমভাবে ফেলে দিত, কিন্তু এখন অনেক মানুষই কিন্তু খুব সচেতন। এখন আর কেউ ফুড কন্টেনার ফেলে দিচ্ছেন না। যারা গাছ লাগাতে একটু ভালোবাসেন তারা কিন্তু এই কন্টেনারগুলো রেখে দেন এবং গাছ লাগানোর জন্য ব্যবহার করেন। আপনারাও নিশ্চয়ই সেরকমই করেন। আমিও দেখুন, আমার কিন্তু কেনা টব যেমন রয়েছে তেমন প্রচুর ফুড কন্টেনার রয়েছে, বা ফেলে দেওয়া যে কোনো প্লাস্টিকের পাত্র, কৌটা, সব জিনিসই আমি আমার বাগানে রিইউজ করে ব্যবহার করার চেষ্টা করি। তাতে করে কি হয়, একটা বৈচিত্র্য আসে বাগানের মধ্যে, বা মানে অনেক টব কেনার খরচাও কমে যায়। আর সব টবগুলো কেনা টব হলে না সব কিন্তু এক রকমের দেখতে লাগবে। তো এখানে নানান রকমের টব দেখা যায়, বা তার সব কিছুর মাঝখানে একটু অন্য অন্য রকমের পাত্র হলে দেখতেও ভালো লাগে। তো এটাই আর কি। তো তার জন্য আমি চেষ্টা করি যে শুধু দামি জিনিস নয় বা শুধু কেনা জিনিস নয়, কিছু জিনিস হাতের তৈরি করা থাকবে, কিছু জিনিস রিইউজ করা থাকবে, তবেই না সব কিছুর মধ্যে একটা বৈচিত্র্য আসে।
আর বিয়ের শাড়িটা আর লেহেঙ্গাটা শেয়ার করব আগের ব্লগে বলেছিলাম। তো বিয়ের শাড়ি বলতে বিয়েতে আমাকে যেটা আমার শাশুড়ি মা দিয়েছেন তো সেটা শেয়ার করব, কিন্তু এখনও করে উঠতে পারিনি। আমি জানি আমি সময়ে আমার ব্লগ এডিট করা হয় না, তবুও চেষ্টা করব বিয়ে অনুষ্ঠানের আগেই আর কি সেটা আপনাদের সাথে শেয়ার করে দিতে, যদিও একটু সুযোগ হচ্ছে না। আর দেখুন এখন পুরোটাই প্রায় লাগানো হয়ে গেছে। এবার এটাকে আমি এক জায়গায় ঝুলিয়ে দেব। আর যখন অনেকগুলো মানে ঝোপালো হয়ে নিচের দিকে পড়বে আমার মনে হয় তখন দেখতে ভালোই লাগবে। তো বন্ধুরা কেমন লাগছে আমার ব্লগগুলো আপনারা কিন্তু একদমই কমেন্ট করছেন না। আমি অনেক বন্ধুর ভিডিও দেখি, তো তাদেরকে কমেন্টও করি আর জানাই তাদের ভিডিও কেমন লাগলো, কিন্তু আপনারা কিন্তু জানাচ্ছেন না। প্লিজ একটু জানাবেন আপনাদের কেমন লাগছে, আমার কিন্তু তাতে খুবই ভালো লাগবে। আর আপনারা কী ধরনের ভিডিও আমার কাছ থেকে দেখতে চান সেটাও বলবেন, তাহলে আমি সেই ধরনের ভিডিও নিয়ে আসব আপনাদের জন্যে। আর যারা নতুন আজকে আমার চ্যানেলে বা পুরনো এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমি অনুরোধ করছি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসব। দেখুন কি দারুণ লাগছে না এই জায়গাটা। এইটা একটা আমার মশলার দান মানে তাক ছিল, তো সেটাকে এখন আমি এভাবে রিইউজ করে এখানটায় গাছগুলোকে রেখে দিয়েছি আপাতত। তো এরকম আমি ডেকোরেশন নানাভাবে করতেই থাকি আর আমার বাগানের আর কি লুকটা চেঞ্জ করতেই থাকি। তো এইখানটা আজকে দারুণ লাগছে, এই ফুলগুলো লাগিয়ে ফুটে আছে একেবারে রং বেরঙি, দারুণ লাগছে। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু এক্ষুনি আমি শেষ করে দেব। আর দেখুন এখানে আমি এইভাবে ঝুলিয়ে দিয়েছি এই যে তারের মধ্যে। আর মনে হচ্ছিলো যে ছিঁড়ে পড়বে ছিঁড়ে পড়বে, কিন্তু না, যেমন তার টানানো আছে সেরকমই আছে। আর দেখতেও কিন্তু বেশ ভালোই লাগছে। আপনারাও আপনাদের বাড়িতে এইভাবে জিনিসপত্র যা ফেলে দেওয়ার আছে না ফেলে দিয়ে গাছ লাগিয়ে নিন, আপনাদেরও কিন্তু খুব ভালো লাগবে। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি, টাটা বন্ধুরা।